আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমার অনেক কলিজার ভাইয়েরা আছে, বোনেরা আছে, যারা ফেসবুক সম্বন্ধে অনেক কিছুই জানতে চাই, অনেক কিছুই বুঝতে চাই। যারা নতুন আছেন তারা যদি নতুনভাবে শুরু করতে চান তাহলে প্রথমেই আপনাদেরকে একটা পেজ খুলতে হবে। ফেসবুক থেকে আসলে আমি আগে জানতাম যে ফেসবুক থেকে তেমন কোনো আর্নিং করা যায় না। তো আমি আগে জানতাম যে যারা বড় বড় পেজের মালিক আছে শুধুমাত্র ফেসবুক তাদেরকেই পেমেন্ট করে, কিন্তু আমি recently ads on reel set up পাইছি, তারপর হচ্ছে আপনার স্টার সেট আপ পাইছি, যেগুলা থেকে মোটামুটি ভালো পরিমাণ একটা অ্যামাউন্ট আসতেছে আমার ফেসবুক পেজে। তো আপনারা যারা নতুন আছেন তারা যদি শুরু করতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া টিপস এবং ট্রিক্স অনুযায়ী কাজ করবেন, আশা করি আপনারা সফলতা পাবেন। আমি যেভাবে তিন চার মাস কঠোর পরিশ্রম করে ads on reel set up পাইছি, আপনারাও পাবেন। সো আপনাদেরকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে, কারো কথায় কান দেওয়া যাবে না। নতুন যারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করে তাদেরকে কিন্তু অনেক মানুষই বিভিন্ন ধরনের মন্তব্য করে, মন্তব্য কখনো গন্তব্য ঠেকাতে পারে না। তো আপনারা যারা শুরু করতে চান, লাজ লজ্জা এগুলা ত্যাগ করতে হবে ভাই। প্রথম অবস্থায় আমাকেও অনেকেই বুলিং করছিল বুলিং করছিল কিন্তু এখন আমি যখন সেটা পেয়ে গেছি, এখন মোটামুটি সবাই একটু আমার খোঁজ খবর নেয়, কি অবস্থায় আছি এগুলা জানার চেষ্টা করে। তো আপনারা অবশ্যই যদি ফেসবুক থেকে ডলার ইনকাম করতে চান তাহলে অবশ্যই ধৈর্য ধরে লেগে থাকতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। ফেসবুকে কিছু কিছু কাজ করলে অনেক অনেক ফলোয়ার বৃদ্ধি পায় এবং লাইক কমেন্ট আসে। সো আপনারা সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করার চেষ্টা করবেন। যেমন অন্যের ভিডিওতে বেশি বেশি কমেন্ট করবেন, অন্যের ভিডিও দেখবেন, অন্যের পেজে বেশি সময় দিবেন, আর ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন বেশি, তাহলে আপনি একদিন না একদিন ইনশাল্লাহ সফল হতে পারবেন। আর ভিডিওর কোয়ালিটিটা একটু ভালো করার চেষ্টা করবেন। ভিডিওর কোয়ালিটি যত ভালো হবে তত আপনার ভিডিওর প্রতি মানুষের অ্যাট্রাকশন বাড়বে। সো এই কাজগুলো করবেন আপনারা, আশা করি সফলতার দেখা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমার অনেক ভাই আমার সাথে একসাথেই আমরা জার্নি শুরু করছিলাম, তো অনেক ভাই এখান থেকে বেরিয়ে গেছে, অনেক ভাই এখানে থাকতে পারে নাই বিভিন্ন ধরনের কারণে, হয়তোবা বুলিং এর শিকার হয়েছে, হয়তোবা তারা ওইরকম ভাবে সফলতা অর্জন করতে পারে নাই, অ্যাক্টিভিটি দেখাইতে পারে নাই। তো আপনারা সবাই বেশি বেশি অ্যাক্টিভিটি দেখাবেন এবং সবাইকে ভালোবাসা দিয়ে নিজের আপন করে নেবেন, তাহলে ইনশাআল্লাহ একদিন আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং যদি আমার এই ভিডিওটি আপনাদের কোনো কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সো আল্লাহ হাফেজ।